একেই বলে বন্ধুত্ব। এই টান এতই তীব্র যে কয়েকদিনের না দেখাকেই বহুদিনের বিচ্ছেদ মনে হয়। এই তো কিছু মাস আগে ফেব্রুয়ারির শেষ দিনে ওমর সানি মৌসুমী জুটির সঙ্গে দেখা হয়েছিল অভিনেত্রী শাবনূরের জিয়া কুনালের বিয়ের পার্টিতে। এর মাত্র চার মাস পর জুলাই মাসের চার তারিখে ওমর সানি ফের উপস্থিত হন বন্ধু শাবনূরের বাসায়। কিন্তু এই স্বল্প সময়কে বৃহৎ মনে হয়েছে অভিনেতা ওমর সানির কাছে। বৃহৎ মনে হতেই পারে, হাজার হোক বন্ধু তো। শাবনূরের বাসায় উপস্থিত ছিলেন নির্মাতা বাদল খন্দকার, এছাড়াও ছিলেন অভিনেতা অমিত হাসান সহ আরও কয়েকজন। তারা বন্ধুত্বের অটুট বন্ধনকে আরেক ধাপ বজ্র আটুনি দিতে কেক কাটেন সে সময়। সেদিনের আনন্দ বন্দী হয়েছে ক্যামেরায়। ছবিগুলো ওমর সানি আপ করেছেন নিজের ফেসবুক অ্যাকাউন্টে। সেখান থেকেই ছবিগুলো সংগ্রহ করেছে প্রিয় ডট কম। প্রসঙ্গে প্রিয় ডট কম ওমর সানির সঙ্গে যোগাযোগ করলে তিনি জানান, এটি চলতি বছর চার জুলাইয়ের ঘটনা। শাবনূরের বাসায় গিয়েছিলাম, ওখানে অমিত হাসান ও বাদল খন্দকার ছিলেন। আমরা তো অনেক পুরাতন বন্ধু, নব্বইয়ের দশকে তো আমরাই ছিলাম। অনেক দিন পর শাবনূরের সঙ্গে দেখা, ভাত না খাইয়ে ছাড়ছিলই না, একদম জোর করে খাইয়ে তবেই ছাড়ল। অভিনেত্রী শাবনূরের অভিনয় জীবন শুরু হয়েছিল এহতেশাম পরিচালিত চাঁদনি রাতে সিনেমার মধ্য দিয়ে। সালটা ছিল উনিশশো তিরানব্বই। এরপর তাকে থামাতে পারে কি কেউ? করেছেন একের পর এক সিনেমায় অভিনয়। সুজন সখী, স্বপ্নের ঠিকানা, তোমাকে চাই, চাওয়া থেকে পাওয়া, জীবন সংসার, স্বপ্নের পৃথিবী, আনন্দ অশ্রু, স্বপ্নের নায়ক সহ আরও কত কি। আমৃত্যু অটুট থাকুক তাদের বন্ধুত্ব। প্রিয় ডট কম এর পক্ষ থেকে এটিই তাদের বন্ধুত্বের প্রতি শুভকামনা। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।